স্বপ্নে সবাস করতে দেখলে গুড়া হবে কিনা কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে মাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি আল্লাহ মাফি আল্লাহ সাফি এটা বলে ওষুধ খাওয়া যায় যাচ্ছে কিনা মেয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে নবজাতকের বমি কাপড় লাগলে নামাজ হবে কিনা আমার ছেলের রোগ জন্য আমি কি দোয়া করতে করব মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি এমনি নাসির মধ্যে আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে আহ দেখুন পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে এরপরে রোজি আপনি জানতে চাই রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি দেখুন রুকু করার সময় যদি টাকনোর উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে আপনার মানুষ হিসাবে সামান্য এক ঝলকের জন্য উঠলো এক সেকেন্ড দুই জন্য উঠলো তাতে গুণা হবে না হোসেন জানতে নামাজে সানা পড়তে ভুলে ঈশ্বল হ্যাঁ ভাই নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোনো কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই নুসরাত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা দেখুন আহ মূলত জানানোর নির্দেশ হলো সুগ্রাহানের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাদী পারেন এছাড়া মসজিদে জ্বালানোর কথা তারা বলেছেন অথবা আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রানের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় এম ডি শাফি জানতেছেন মোবাইল ইমার্জেন্সি টাকা খরচ করে টাকা না দিয়ে মারা গেলে ক্ষমা হবে কি না ভাই এটা গুনাহের কারণ এজন্যই ইমার্জেন্সি ব্যালেন্স নিলে খুব দ্রুত সেটা পরিশোধ করার চেষ্টা করে ফেলা উচিত আর সেই সাথে তারা যারা আছেন তারা পরবর্তীতে তার আহ দেনা পাওনা পরিশোধের ক্ষেত্রে তাদের খেয়াল করা উচিত এটা হতেই পারে মানুষের দ্বারা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে ওসিয়ত করে যাওয়া উচিত যে আমার দেনা পাওয়া ওগুলো হয়তো কোনো সাবধান থাকবে তারা তাদের পক্ষ থেকে আদায় করলেন ইনশাল্লাহ তিনি দায়মুক্ত হয়ে যাবেন আর এরপরে বোনসাদি ইসলাম জানতেছেন লোক মুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সোমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক না

অনেক মুহাসিন ইকরাম অনেক ওলামা একরাম বলেছেন যে ইস্তেকফার বেশি বেশি তালা রিজিক বৃদ্ধি করেন এবং মানুষের রিজিক অনটন দূর করেন অতএব এ দুটি আপনি নিয়মিত করবেন সেই সাথে আপনি খুব সিরিয়াসনেসের সাথে হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যাবেন আল্লাহ তালা আপনার সমস্যাকে দূর করে দিন সজল শেখ আইডি থেকে আপনি জানতে চান ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর সাই ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে আহ বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোন কোন ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সোভা মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে শাহজাদ হোসেন সবুজ আপনি জানতে চেয়েছেন স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনাটি। স্ত্রী গর্ববী থাকলে সে অবস্থায় সবস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই এরপরে এই আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যেকোনো জায়গায় দাঁড়িয়ে করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো খাটের উপরে দেখা যায় যে মেট্রেস বা ফর্ম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালা আদায় করতে পারেন না সেজদা আহ সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না এটা কমপক্ষে মাকুলো হবে অপছন্দনীয় হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না আরোগ্য সেচদা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগও ব্যাঘাত সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাত করা উচিত আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চকিতে সালাত করতে কোনো অসুবিধা নেই সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে সহ আওয়াজ পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম কি আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে না পাঠ করলেই হবে দেখুন সুরায় যদি আপনি নতুন করে শুরু করছেন এই জন্য আপনি আওয়াজ পাঠ করবেন এবং এর ফলে বিসমিল্লা পাঠ করবেন কারণ কোরআন আইজবুল্লাহ আপনি বলেছেন কোরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম রাগাতে আপনি সুরা ভাতে পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সেজদা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়াত শুরু করেছেন কারণে আপনি এখানে অজল সোনা দুইটা পাঠ করবেন আয়সা আমাদের আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কি না দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপে আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক বা অন্য কাউকে দেখাবে না এবং দেখার পরে ঠিক মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়ে ছেলের ছবি দেখবেন এবং সেটি সেটি পতিত হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন এই শর্ত সাপেক্ষে এটি দেখা যায় রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়ত যখন পাকাপাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক তথা কথিত অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে বলে যেমন বিয়ের নিয়ত আছে সেজন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পারেন শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটার কন্টিনিউ করতে পারবেন না মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড় লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি না পাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি না এটি না পাক হয়ে যাবে এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো স্বভাব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দেহকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি গরিব দেহকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে কোনো কথা নেই গরিব দেহকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পরে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলির আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটি হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাল পাঠানো জিলাপি পাঠানো মুসলিমদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ স্থানে দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারই অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরো বেশি সবের কারণ হবে ইনশাআল্লাহ গরুর গরুর গোবর কি না পাক গরুর গোবরের পাক না করেন যে সমস্ত পশুর খাদ্য গোস্ত খাওয়া হালাল সেগুলোর পেশাব পায়খানা নাপাক নয় তবে আহ এর সাথে অধিক শক্তিশালী হলো এক্ষেত্রে ইমাম আবু মত যে এগুলো নাপাক এগুলো নাপাক পাক অথবা সেই হিসাবে গোবর আহ গরুর গোবরকে আমরা না পাক বলবো আফনান লিজ আপনি জানতে চাইছেন আমার ছেলের রোগমুক্তির জন্য আমি কি দোয়া করতে করবো আপনি মা হিসাবে তার জন্য আল্লাহ কাছে সাধারণভাবে দোয়া করবেন দোয়া কবুলের জায়গাগুলোতে সময়গুলোতে দোয়া করবেন এবং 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 এগুলো পাঠ করে আল্লাহর নাম ডেকে ডেকে এটা ইসমাই আজম আল্লাহ আল্লাহ ডেকে ডেকে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আপনি কামিনী দোয়া করলে মায়ের দোয়া দান আল্লাহ আল্লাহ কবুল করবেন যদি আপনার দোয়া আপনি কবুল হতে না দেখেন তাহলে বিচলিত হবেন না সবর করবেন আল্লাহ তালা সেখানে আপনার জন্য কোনো কল্যাণ অবশ্যই নিহিত রেখেছেন এমডি রায়হান সিদ্দিকী আপনি জানতে চাইছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরিবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে হাদিস নিষেধাজ্ঞা হিসেবে রবি সাল্লাহ সাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে মাগরীবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার আহ এসার ছাড়া তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকির সময় জন্য এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না সুজন মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুড়া হবে কিনা এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় নয় বা ইচ্ছা ইচ্ছাধীন বিষয় নয় এমন জন্য তালা বান্দাকে পাকড়াও করবেন না এম ডি সোহাগ খান জানতেছেন একা নামাজে দেওয়া জরুরি কিনা নামাজ পড়লেও আপনি যখন ফরজ নামাজ আদায় করবেন একামত দিন নামাজ পড়বেন উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি না কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা আহ যদি জোরে জোরে তাকবির বলেন ইমামতের নিয়তে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে এসেও সামিল হয়ে যেতে পারে তাহলে সেক্ষেত্রে তার উভয় জামাতে আদায় করার সাপ পেয়ে গেলেন এরপরে মোহাম্মদ শাহিন আলম জানতেছেন আল্লাহ মাফি আল্লাহ শাহি এটা বলে ওষুধ খাওয়ার যায় আছে কিনা এটা বলাতে তোমার অসুবিধার কিছু নেই তো বিশ্বনা বলি বলে পান করলে য